আসসালামু আলাইকুম। আজকে জমজমের অনেকগুলো কালার দেখবেন আপনারা। আমাদের এখানে অনেক পরিমাণ জমজম আছে। আমি এর মধ্যে কিছু কিছু কালেকশন নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। কালারগুলো দেখেন আগে, প্রথমে কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে, মানে প্রতিটা একটা একটা করে কালার দেখাবো। আজকে পুরোটা খুলে দেখাতে পারতেছি না, জাস্ট কালারগুলো দেখেন কী কী কালার আছে। আমি একটা একটা করে আপনাদের সাথে কাপড়গুলো দেখাচ্ছি আপনাদেরকে। তো অবশ্যই কষ্ট করে স্ক্রিনশটটা রেখে দিবেন কোনটা কোনটা অর্ডার করতে চান। পরবর্তীতে ভিডিও কলে প্রতিটা ড্রেস খুলে খুলে দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই আমাদের কাছ থেকে যার যেটা প্রয়োজন ওইটা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ। তো আর দেরি করতেছি না, আজকে দেখাচ্ছি আপনাদেরকে কালেকশনগুলো। দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে। এগুলো আপনার যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট রাখতে বলবেন না, ঠিক আছে? যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন ইনশাল্লাহ। এটা এই গ্রেডের জমজম, সব থেকে ভালো মানের যে জমজমটা আছে ওই জমজম। আজকে অনেকগুলো কালেকশন নিয়েছি দেখানোর জন্য। আমাদের হিউজ কোয়ান্টিটি আছে, আপনার যেটা স্ক্রিনশট দেন আপনি ওইটাই পাবেন। এতদিন যা বলছি যে ভাই স্ক্রিনশট দ্রুত নেবেন নয়তো পাবেন না, এখন আজকে হিউজ কোয়ান্টিটি আছে প্রতিটা কালারের। আপনার যেটা স্ক্রিনশট রাখেন ওইটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। মিনিমাম 10 পিস, ঠিক আছে? মিনিমাম 10 পিস, 10 পিসের কম আমরা সেল করি না, ঠিক আছে? মিনিমাম 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। একটা কালেকশন খুলে দেখায়, নয়তো আবার বলবেন যে ভাই একটা দেখান নাই। দেখেন এইটা হচ্ছে আপনার জামাটা। আলহামদুলিল্লাহ একেবারে নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদনকৃত কালেকশন কিন্তু আপনার দিচ্ছি আমরা একেবারে রিজনেবল একটা প্রাইসে। একেবারে নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদনকৃত আমাদের এগুলা। আপনি চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন ইনশাল্লাহ, ভিজিট করে তারপর অর্ডার করতে পারেন। এটা হচ্ছে ব্যাকপাটা, দেখেন এটা হচ্ছে ব্যাকপাটা, খুবই চমৎকার চমৎকার কালেকশন, ভালো ভালো ডিজাইন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অবশ্যই আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারবেন, কিংবা সরাসরি দোকানে আসতে পারেন। দোকানে এসে তারপর আপনারা অর্ডার করতে পারবেন। দোকান ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুর থেকে মাত্র 15 মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার যে কালেকশনটা পছন্দ ওইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আয়শা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা, আসতে পারেন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে জমজম, সব হচ্ছে জমজম। জমজমের প্রতিটা কালার আমি আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। অবশ্যই যেই কালারটা পছন্দ হয় আপনার ওইটা স্ক্রিনশট রেখে দিবেন। মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নেবেন। যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, বলে রেখে সিস্টেমটা, প্রথমে আপনার স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন, এরপর আমরা দেখাবো। দেখানোর পর যদি পছন্দ হয় নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, এগুলো জেনে মেনে বুঝে তারপর ইনশাল্লাহ অর্ডার করবেন। দেখেন এটা হচ্ছে ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অবশ্যই যোগাযোগ করবেন এগুলো নেওয়ার জন্য আমাদের কাছ থেকে। বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম ডিজাইন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে আমাদের শোরুমে। অবশ্যই শোরুমে আসবেন, এসে দেখে যাবেন আমাদের শোরুমটা ইনশাল্লাহ, আর নিয়ে যাবেন। আরেকটা কালেকশন খুলে দেখা আপনাদেরকে, মানে প্রতিটা কালেকশন হবে নজর করা কালেকশন এবং সুপার হিট কালেকশন। দেখেন সুপার হিট কালেকশন, প্রতিটা কালেকশন হবে সুপার হিট।
যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট রাখবেন যে ভাই আমার এটা দেন, এটা দেন। মিনিমাম 10 পিস, 10 পিসে কম আমরা সেল করি না। যারা যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমরা খুচরা কোনো কালেকশন বিক্রি করি না, শুধুমাত্র যারা যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। হচ্ছে এই গ্রেডের জমজম, সব থেকে ভালো মানের যে জমজমটা আছে ওই জমজম হচ্ছে এটা। মূল্য মাত্র 750 টাকা। হ্যাঁ, এক এক পিসের পাইকারি মূল্য 750 টাকা। মিনিমাম 10 পিস নেবেন, 10 পিসের দাম 7500 টাকা। আরে ভাই কালার তো আসলে দেখাতে মন চায়, সময় স্বল্পতার জন্য দেখাতে পারি না। দেখেন ডিজাইন, দেখেন প্রতিটা ডিজাইন দেখেন, সুপার হিট ডিজাইন, ঠিক আছে, সুপার হিট ডিজাইন। এটা একটা ডিজাইন। এরপরে আমি আপনার দেখাই ডিজাইনগুলো। এটা হচ্ছে একটা ডিজাইন, অনেক ভালো ভালো ডিজাইন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। অবশ্যই আসবেন, এসে দেখে দেখে তারপর নিয়ে যাবেন আপনার পছন্দের কালেকশনগুলো ইনশাল্লাহ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো কিছু কালেকশন, অনেক কালেকশন আছে, টানতে পারি। হ্যাঁ দেখেন অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে। আপনার যেই ডিজাইনটা পছন্দ হয় ভাই এটা দেন, এইটা দেন, এইটা দেন, যেই ডিজাইনটা পছন্দ জাস্ট স্ক্রিনশট রাখবেন, ভাই এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন। মিনিমাম 10 পিস। তবে আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে আমরা এক্সচেঞ্জ করে দিই, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন আপনারা নেবেন ইনশাল্লাহ। তবে এক্সচেঞ্জ যে ফেসিলিটি আছে ওইটা আপনারা অনেকে সুযোগের সদ্ব্যবহার করে আর কি। দেখা গেছে 2 দিন আগে মাল নিছে 20 পিস, 2 দিনে সেল হয়েছে 5 পিস, 15 পিস ফেরত পাঠা দেয়। ওইভাবে ভাই এক্সচেঞ্জ দিই না, অন্তত কিছুদিন ট্রাই করতে হবে, ট্রাই করে তারপর আপনারা এক্সচেঞ্জের জন্য নিতে পারবেন। আমাদের রিপিট কাস্টমার যারা আছে তারা বলতে পারবে আমাদের এক্সচেঞ্জ ফেসিলিটি কেমন, আমরা কেমন করে এক্সচেঞ্জের কালেকশনগুলো দিয়ে দিই। আমরা যত দ্রুত সম্ভব এক্সচেঞ্জের কালেকশনগুলো পাঠিয়ে দেওয়ার চেষ্টা করি আপনাদের মাঝে, যাতে করে আপনার যে পুঁজিটা আছে ওইটা নষ্ট না হয়ে যায় এবং আটকে না থাকে, ঠিক আছে। অনেক এমন আছে যে অল্প পুঁজিতে বিজনেস করে, তার যদি এক্সচেঞ্জের মালটা বেশি দিন ওয়েট করানো হয় তাহলে তার বিজনেসটা আটকে যায়, তার কাস্টমার এসে ফেরত যায়। এই জন্য আপনারা যারা যারা নেবেন অবশ্যই আমাদের ফেসিলিটিগুলো জানবেন, আমরা কেমন সুযোগ সুবিধা দিই, ওই সুযোগ সুবিধাগুলো জেনে তারপর আপনারা অর্ডার করতে পারবেন। অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। আমি জাস্ট কয়েকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এখান থেকে স্ক্রিনশটটা রেখে দিবেন। মিনিমাম 10 পিস, 10 পিসের কম আমরা সেল করি না। মিনিমাম 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। সব হচ্ছে ভাইরাল ডিজাইন, দেখেন সব হচ্ছে ভাইরাল ডিজাইন। ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা থ্রি পিস। আসলে অনেক কালেকশন তো, একটু দ্রুত দেখাচ্ছি, স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন। অনেক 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 ডিজাইন আছে, আপনার ইচ্ছা মতো যে ডিজাইনটা পছন্দ হয়, ঠিক আছে, যে ডিজাইনটা পছন্দ হয় মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন ডিজাইনগুলো কি খুবই চমৎকার, হিট যে ডিজাইনগুলো আছে বর্তমানে ওই হিট ডিজাইনগুলো কিন্তু একটা ভিডিওতে আপনারা দেখতেছেন। এই যে ভাই ডিজাইন, এগুলো ভাই না দেখায় ভালো লাগে না। দেখেন ডিজাইন, দেখেন তো সুন্দর ডিজাইন এগুলো, অবশ্যই অর্ডার করবেন এগুলো। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন। এখন তো আমি জাস্ট কালারগুলো দেখাচ্ছি আপনাকে, পরবর্তী যখন আপনারা পুরো এটা দেখবেন স্ক্রিনশট নেবেন, পরবর্তী খুলে দেখাবো যে এটা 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 কিন্তু যেটা খুলছি এটা একটা কালার, মানে যেটা দেখাইছি এটার কালার এটা। এই যে দেখেন ডিজাইন দেখেন, বাইরে ভাই ডিজাইন কি এগুলা, এগুলো তো কিছুই না, আর অনেক ডিজাইন আছে। অবশ্যই যারা যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, আমরা খুচরা সেল করি না, ঠিক আছে? আমরা খুচরা সেল করি না, যারা যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। দেখেন ডিজাইন দেখেন, মাশাআল্লাহ অনেক ভালো ভালো ডিজাইন আছে আপনাদের জন্য আমাদের কাছে। তারপর যেই যে ডিজাইনগুলো পছন্দ স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এগুলো সবচেয়ে জমজম, এই গ্রেডের জমজম। আমাদের এখানে প্রায় 200-র উপরে ডিজাইন আছে। আমি জাস্ট হাতের কাছে যেগুলো পাইছি ওগুলো নিয়ে আপনাদের সামনে দেখাচ্ছি, যাতে করে আপনারা আইডিয়া পান যে কোন কোন ডিজাইন আছে আমাদের কাছে, হ্যাঁ কীরকম কালেকশন আছে, একটা আইডিয়া দেওয়ার জন্য আপনাদেরকে এইভাবে দেখাচ্ছি। নয়তো আমি প্রতিদিন প্রতিটা কালেকশন মিলে মিলে দেখাই আপনাদেরকে, যাতে করে আপনাদের ডিজাইন দেখতে সুবিধা হয়। কিন্তু আজকে নিয়েছি অনেকগুলো কালেকশন, সবগুলো কালেকশন মিলে দেখাতে গেলে দেখা যাচ্ছে ভিডিওটা সময় হয়ে যাবে প্রায় 2 ঘন্টা। তো অত বড় ভিডিও তো ভাই দেওয়া যায় না, এই জন্য শর্টকাটে যাতে করে 10-15 মিনিটের মধ্যে আপনাদেরকে সবগুলো দেখানো যায়, এই জন্য এইভাবে নিয়েছি, যাতে করে আপনারা অন্তত কালারটা বুঝেন যে ভাই এই কালারটা দিয়ে দেন, এই কালারটা দিয়ে দেন, এই কালারটা দিয়ে দেন। এরপরে আপনারা ভিডিও কল দিবেন, প্রথমে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেওয়ার পরে ভিডিও কল দিবেন, ভিডিও করলে সবগুলো কালেকশন দেখতে পারবেন। দেখলে যদি পছন্দ হয় এরপরে অর্ডার, পছন্দ হওয়ার পরে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। বাকি যে টাকাটা আছে ওটা কুরিয়ার সার্ভিসে যখন যাবেন টাকা নিয়ে যাবেন, টাকা দিবেন, মাল দিয়ে দিবে। আর ঈদের আগে আমরা হোম ডেলিভারি দিচ্ছি না, হোম ডেলিভারি দিচ্ছি না, শুধুমাত্র সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাচ্ছি। এখন হোম ডেলিভারি লেট হয়ে যাচ্ছে, অনেকে পার্সেল 2 দিন 3 দিন আগে অর্ডার করে পার্সেল পাচ্ছে না, এজন্য হোম ডেলিভারি দিচ্ছি না, শুধুমাত্র সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। সুন্দরবন আছে, করতোয়া আছে, এজিআর আছে, তারপরে জননী কুরিয়ার সার্ভিস আছে, বাংলাদেশ পার্সেল, এইসব পার্সেলগুলোতে আপনারা অবশ্যই নিতে পারেন। অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন, যার যে ডিজাইনটা পছন্দ কষ্ট করে স্ক্রিনশটটা রেখে দিবেন, ঠিক আছে? কষ্ট করে স্ক্রিনশট রেখে দিবেন অর্ডার করার জন্য। ভাই ডিজাইন কি এগুলো, চমৎকার ডিজাইন, মানে একটা থেকে একটা কম না। যদি আপনাদের প্রতিটা দেখায় আপনাদেরকে, আপনারা বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর ডিজাইন আজকে দেখাচ্ছে আপনাদেরকে। আসলে এতগুলো ডিজাইন দেখানো সম্ভব না একটা ভিডিওতে খুলে খুলে, এই জন্য শুধুমাত্র কালারগুলো দেখে দিচ্ছি আপনাদেরকে।
এই যে ডিজাইন দেখেন, কত সুন্দর সুন্দর ডিজাইন, চমৎকার চমৎকার কালার চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন ইনশাল্লাহ, ঘুরে যাবেন আমাদের শোরুমটা ভিজিট করবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আজকে video last collection, last design. তো অবশ্যই যারা যারা আসবেন তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এগুলো এই যে ছোটো ভাই বলছে এরা দেখানোর জন্য আরও অনেক ডিজাইন আছে, আরও অনেক নতুন নতুন ডিজাইন আছে। এই ডিজাইন আপনারা দেখতে পারবেন, যদি দোকানে আসেন দেখতে পারবেন, বা ভিডিও কল দিলে সব কটা কালেকশন দেখতে পারবেন। দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো, ঠিক আছে? তো অবশ্যই যোগাযোগ করবেন, যার যত পিস প্রয়োজন নেবেন, তবে মিনিমাম 10 পিস, ঠিক আছে? মিনিমাম 10 পিস নিয়ে শুরু করতে পারবেন আপনার উদ্যোগ। আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।